শ্রুতিনাটক কতটা সম্ভব, এই জায়গা থেকেই আলোচনাটা শুরু করা যেতে পারে। না, আলোচনা ঠিক নয়, আসলে আমিও ঠিক আলোচক নই, মোকনা যেরকম বললো আর কি, আমিও সেইভাবে বক্তব্য রাখাতে খুব একটা অভ্যস্ত নই। তবে আমি যেটাতে অভ্যস্ত সেটা ইদানিং, সেটা হচ্ছে একেবারে ক্লাস নেওয়াতে অভ্যস্ত, মানে নাটকের ক্লাস নিয়ে বেড়াই, এটাই করি আর কি। তো আমার কথা খানিকটা ওরকম ক্লাস নেওয়ার মতন হয়ে যায়। প্রথমেই আমি একটা ছোট্ট প্রশ্ন রাখি আর কি। এখানে আমি জানি যাদের চিনি বা যাদের চিনি না, এবং আমাকে অনেকে চেনেন না, সেখানে দাঁড়িয়ে আবহ সঙ্গীত তৈরি করেন তার অরুবয়বাবু তার নাটকে তৈরি করেন। এ বাদে আপনারা এর মাঝখানে আর কে আছেন? আমি কাঞ্জিলাল বলছি না, অমিতাভকে বলছি না। আপনারা কি কেউ আছেন যারা আবহ সঙ্গীত তৈরি করেন নিজেদের নাটকের জন্য? যদি করেন তাহলে একটু বলবেন, কথা মানে আলোচনা করতে সুবিধা হয়। বোঝা যাচ্ছে আবহ সঙ্গীত কেউ তৈরি করেন না, অসুবিধা কিছু নেই। তাহলে পরে বাকি সবাই আমরা এখানে যারা উপস্থিত আছি অভিনয়টা করি। সেই অভিনয়ের ক্ষেত্রে আবহ সঙ্গীত কেউ তৈরি করে দেন, কেউ বাজান, এই ব্যাপারগুলো হয়। এবং কিছুদিন আগে এখানে একটা প্রতিযোগিতা হয়েছিল, আমি ঢুকিনি, কিন্তু বাইরে থেকে বেশ কিছুক্ষণ উকি মেরে গেছি, কারণ আমার কোনো আমন্ত্রণ ছিল না, থাকার কথা নয়। কিন্তু সেখানে আমি দেখেছি যারা আবহ, প্রায় সব নাটকেই আবহ বাজলো, এবং সে আবহ সঙ্গীত বাজালেন কিন্তু আমাদের নাট্যজগতের কেউ কেউ এসে বাইরের থেকে, ভেতর থেকে কেউ কেউ বাজালেন। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা জিনিস কম থেকে যাচ্ছে, সেটা হচ্ছে যে আমরা যখন শ্রুতি নাটকে নিজেরা নিজেদের এতখানি সমর্পণ করেছি, এতখানি যখন নিবিষ্ট হয়েছি, তখন এখানে যখন মঞ্চটার দরকার নেই, আলোটার দরকার নেই, বা অন্য কিছুর দরকার নেই, কিন্তু আবহের দরকার আছে, সেক্ষেত্রে আমরাও বরং একটুখানি আবহে উদ্বুদ্ধ হই, একটু আবহ বোঝবার চেষ্টা করি এবং সেটা সৃষ্টি করার চেষ্টা করি। তাহলে কি হবে, আর কিছু না, এমনি কিছু না, ওই পরনির্ভরতাটা অনেকটাই কমে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে যে স্বয়ংসম্পূর্ণ হয়ে ওঠা আবহ নিয়ে এবং আমার শ্রুতি নাটক নিয়ে, এটা অনেকখানি আপনার পক্ষে হেল্পফুল হবে। সেইখানে দাঁড়িয়ে আমরা আবহ নির্মাণ এবং প্রয়োগের কথা ভাবি। এটা যে আলোচনাগুলো আমাদের এতক্ষণ হয়েছে, আমার বলতে সেটা সুবিধা হচ্ছে যে সেখানে কিন্তু বেশ কিছু চরিত্র নির্মাণের কথা বলা হয়েছে, চরিত্রায়নের কথা বলা হয়েছে, দৃশ্যের বিন্যাসের কথা বলা হয়েছে। আমি একটু একটু নোট করছিলাম সেগুলো, যে আমার বলতে সুবিধা হবে ওরা যেগুলো বলছিলেন। নাটকের গল্প এবং দৃশ্যের কথা বলেছেন তারা প্রত্যেকেই। তাহলে বা বলেছেন যে প্রথমে নাটকের দৃশ্যটাকে এবং গল্পটাকে ভালো করে বুঝে নিতে হবে। আপনি যখন গল্প বুঝে নিলেন, গল্প বুঝে নেওয়ার সাথে সাথেই নাটকের সংলাপগুলো যখন আপনার মধ্যে আত্মস্থ করবার চেষ্টা করলেন কিছুটা, এবং তখনই কিন্তু ছবিগুলো তৈরি হতে থাকলো আপনার কাছে, ছবিগুলো তৈরি হলো। যদি নাটকটাকে বাদ দিয়ে সেই ছবিটার কাছে যদি আপনি পৌঁছন, মনে করুন আপনি সন্ধেবেলায় আমাদের ডুয়ার্সের কোনো একটা জায়গায় গেলেন এবং সন্ধে লাগছে, টিয়া পাখির ঝাঁক এ পাহাড় থেকে ও পাহাড় অতিক্রম করছে, নিচে তিস্তা কিংবা অন্য কোনো লিস ফিস নেওড়া যেই হোক, যে কোনো নদী বা বান নদী তারা বয়ে যাচ্ছে, তার একটা শব্দ একটা আবহ তৈরি করছে, ওই পাখির ঝাঁক চলে যাচ্ছে এবং সাথে সূর্যটা ডুবে আসছে। আপনি যদি তখন দেখলেন যে যে নাটকটা আপনি আগামী দিনে করছেন তার চরিত্রের কিছু সংলাপের কাছাকাছি এসে যাচ্ছে এই দৃশ্যটা, তখন আপনার মনের অনুভূতিটা কোন জায়গায় পৌঁছবে একজন অভিনেত্রী হিসাবে বা অভিনেতা হিসাবে, তাই না? তখন কিন্তু সেই ছবিটা আমার, তখন কিন্তু সেই সংলাপগুলো আসতে থাকবে ভেতর থেকে, কোথার থেকে যেন উৎসারিত হতে থাকবে সেই সংলাপগুলো, এবং আপনি হয়তো অজান্তে সেই সংলাপগুলো বলে ফেললেন, দেখলেন প্রকৃতি আপনাকে আবহ তৈরি করে রেখেছে, তার ওই কুলকুল জলের শব্দ কিংবা পাখিদের একটানা চিৎকার কিংবা এলোমেলো চিৎকার, সবকিছুর সাথে সংলাপটা কোথায় যেন জুড়ে যাচ্ছে, জুড়ে যাচ্ছে, জুড়ে যাচ্ছে। আপনার নিজের ভালো লাগাটা তখন একটা অন্য মাত্রায় পৌঁছে যাবে। আমরা অনেক শব্দে সেগুলোকে বিশ্লেষণ করে থাকি, নৈসর্গিক, স্বর্গীয় ইত্যাদি অনেক শব্দে বিভিন্ন রকম ভাবে আমি তখন নিজে বিশ্লেষণ শুরু করতে পারব। ঠিক এইভাবেই আবহকে চিনতে হবে। আপনি যখনই অভিনয় করবেন, আপনার প্রথম এবং প্রাথমিক এবং পরবর্তীকালে অন্যতম গুরু দায়িত্ব হচ্ছে আবহটাকে চিনতেই হবে। আপনি যদি আবহকে না চিনতে পারেন, আমি আবারও বলছি, আপনি পরিপূর্ণ সেই চরিত্রের চরিত্রায়ন করে উঠতে পারবেন না। এখানেই আসছে চরিত্রের মনোভাবের কথা। প্রত্যেকটা চরিত্রের মনোভাবকে বুঝে নিয়ে সেই অনুযায়ী আপনাকে তখন আবহটা তৈরি করে নিতে হবে। চরিত্রটা কি চাইছে, প্রেক্ষাপটটা কি ডিমান্ড করছে।
এইখানে দাঁড়িয়ে দুটো জায়গা প্রাথমিক একটু জেনে রাখুন। আবহ কিন্তু দুটো শব্দে আলাদা আলাদা রয়েছে। একটা হচ্ছে এফেক্ট মিউজিক, এফেক্টটা কিন্তু অন্য জিনিস, ওই যে যে কথা হলো দরজা খোলার ছিটকিনির শব্দ বা কিছু কাঁচের গ্লাস পড়ে গেল তার ঝনঝন ভেঙে পড়া শব্দ, এগুলো এফেক্ট। কিন্তু যেগুলো আপনার চরিত্রের সংলাপকে সহযোগী হয়ে উঠছে, সংলাপের সহযোগী হয়ে আপনার পেছনে পেছনে যাচ্ছে, তখন সেটা কিন্তু মুড মিউজিক। সেই মুড আপনাকে ক্যারি করছে। আরো অনেক শব্দেই ইয়ে করা যায়, একে বলা যায়, কিন্তু আমরা দুটো শব্দে সাধারণত বলে থাকি, একটা এফেক্ট মিউজিক, একটা মুড মিউজিক। মুডটাকে ক্যারি করছে। এই মুড ক্যারি করার জায়গাটাকেই আপনাকে ধরতে হবে। দেখবেন বড় যারা অভিনয় করেন, আপনারা প্রত্যেকেই তাদের অভিনয় নিয়মিত শোনেন এবং তখন দেখবেন যে সেই রকম সংলাপের জায়গা কোনো আবেগ, কোনো মুহূর্ত আসছে, কি কোনো দুঃখের মুহূর্ত আসছে, কি কোনো নস্টালজিক একটা মুহূর্ত আসছে, তিনি উদাসীন হয়ে যাচ্ছেন, তিনি বিগত দিনের কথায় চলে যাচ্ছেন। এই যে পরপর পরপর যে বিভিন্ন জায়গাগুলো তৈরি হচ্ছে, তার সাথে যে পেছনে যে আবহটা দেওয়া হচ্ছে, সেই আবহের সাথে কোথায় সেই যে সুরধ্বনি, তার যে চলন, সেই চলনের সাথে শিল্পী তার কণ্ঠের স্কেলকে খুব কাছাকাছি নিয়ে যাওয়ার চেষ্টা করেন। আমি সেই সমস্ত নামী শিল্পীদের কথা বলছি, কারণ তার মঞ্চ তো পাল্টে যাচ্ছে, তাই না? মানে মনে করুন জগন্নাথ এখানে করছেন, জগন্নাথ এখানে যখন করছেন, সেই নাটকটা এখানে যখন করছেন, আজকে যে মুডে দেখলাম, তিন দিন পরে আমি হয়তো কলকাতায় গেলাম, কলকাতার কোনো একটা মঞ্চে সেই নাটকটাই করছেন, সেখানে হয়তো সেই আবহটা বাজছে, কিন্তু তার চলনটা অন্যরকম হয়ে যাচ্ছে। যে সামগ্রিক প্রেক্ষাপট, এই সামগ্রিক প্রেক্ষাপট কিন্তু জগন্নাথকে মানে ওই একটা মুডকেই দুভাবে বিন্যাস করতে মানে সহযোগী করে তুলছে। এবং দেখা যাচ্ছে আমি হয়তো এক শ্রোতা হিসেবে আমি তখনই হয়তো বললাম পরে যে জগন্নাথ আপনি শিলিগুড়ির চেয়ে এখানে কিন্তু অনেক ভালো করলেন, তাই? হ্যাঁ দল তাই ওনারা তো বলে ওনার যে স্বভাব সিদ্ধ জায়গা আর কি। আমি বললাম হ্যাঁ আমার ভীষণ ভালো লেগেছে। উনি তখন নিজেকে বিশ্লেষণ করলেন যে কথাটা যখন কানে এলো, উনি কিন্তু বিগত দিনে এরকম বিন্যাস এগুলো আলোচনা করেছেন, এবং এটা আমি যে কথাটা বললাম এটা কিন্তু ওনার কাছেই একসময় আমার শোনা যে আসলে কি জানো, ওই এক একদিন ওই যে আবহাওয়াটা বাজে সেই আবহাওয়াটা কখনো কখনো একটা অন্য রকম একটা আমাকে মননের অন্য একটা স্তরে নিয়ে চলে যায়। এই যে স্তরটা তৈরি হয়, এই স্তর তৈরির ক্ষেত্রে কিন্তু আবহের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। এই ভূমিকাটা আমরা কি খুব যত্নবান? মানে আমার নিজের কাছে প্রশ্ন হয়, আমি কেন এই ছোট ছোট প্রশ্নগুলো করছি, একেবারে শেষে যে একটু দুটো কথা বলে সে কথাটা উত্তর দিয়ে আমি চলে যাব।
এর সাথে আছে নাটকের মেজাজটা, মূল নাটকটার গল্পটা এবং তার মেজাজটা। একটি সম্পূর্ণ হাস্যরসাত্মক গল্প হতেই পারে, কিন্তু যে কোনো হাস্যরসাত্মক গল্প আমরা সাধারণত একেবারে পরিপূর্ণ হাস্যরসাত্মক গল্পে শেষ পর্যন্ত যে খুব বেশি পৌঁছাই না। শেষে যেয়ে যখন আলটিমেট সেই নাটকটা থেকে যখন একটা বক্তব্য বেরিয়ে আসে, একটা মেসেজ তৈরি হয়, তখন হয়তো সে একটা অন্য বাঁক নেয়। এই যে বাঁকটা যখন নিল, তখন দেখা যাবে সারা নাটকে যিনি আবহ তৈরি করেছেন তিনি ওই একটা ফানি মিউজিক পেছনে রান করিয়েছেন বিভিন্ন মুহূর্তকে ধরে। করতে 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 মূল নাটক যখন বাঁক নিচ্ছে, বাঁক নেওয়ার সময় কিন্তু তখন সে নাটকটা অন্য জায়গায় চলে যায়। আমি শ্রুতি নাটককে মঞ্চে মঞ্চ নাটক করি, এটা অনেক দিন ধরে এই কাজটা করি। আমি জানি না আপনাদের মধ্যে কেউ দেখেছেন কিনা, কিন্তু নাটকগুলোর সাথে আপনাদের পরিচয় আছে আমি যদি বলি, ঠিক আছে। যেমন একটি বনানী মুখোপাধ্যায়ের বিখ্যাত নাটক আছে, আপনারা জানেন, কুরুক্ষেত্র। একটুখানি মনে করিয়ে দিই আর কি, মানে হঠাৎ করে একটা চিঠি আসে এবং চিঠি আসলে পরে দেখা যায় যে ভদ্রলোকের দেখেন যে ওনার মানে ক্যান্সার হয়েছে, কিন্তু একদম খুব মজা নিয়ে চলে, স্বামী স্ত্রীর মধ্যে প্রচণ্ড মজা নিয়ে নাটকটা চলতে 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 যখন ওর কাছে এটা পৌঁছে মেসেজটা, সে কিছুই বলে না, শেষকালে দুজনে আত্মহত্যা করতে যায়। করতে যেয়ে যখন একেবারে শেষ হয়ে যায় তখন আবার নাটকটা বাঁক নেয়। বাঁক নিয়ে দেখা যায় যিনি ওই প্যাথোলজি থেকে খামটা দিয়েছিলেন ভুল খাম দিয়েছিলেন, ঠিক আছে। তখন আবার নাটকটা প্রচণ্ড হাস্যরসে শুরু, মাঝখানে ভীষণভাবে মানে চোখ থেকে জল বের করে দেয়, শেষকালে যেয়ে আবার হাস্যরস দিয়ে শেষ হয়। আমি নাটকটা করি, নাটকটা আমি অনেকটাই বড় করে নিয়েছি আমার মতন করে। নাটকটা আমি নাটকটার ডিউরেশন ছিল শ্রুতিতে পনেরো মিনিট মতন, আমি নাটকটা করেছি পঞ্চাশ মিনিট, এবং আমি আমার প্রায় গোটা ছয়েকশো হয়ে গেছে আর কি। সেইখানে আবহ করতে যেয়ে তখন আমি কিন্তু ওই শ্রুতি নাটকের চলনই করেছিলাম, সুর সুর বিন্যাসগুলো ব্যবহার করেছিলাম আর কি। আরেকটা বিষয় আমি একটু ছোট করে নিয়ে আসি আস্তে আস্তে, সেটা হচ্ছে যে প্রত্যেকটা নাটকের শুরুতেই আমাদের একটা প্রারম্ভিক মিউজিক থাকে, পটভূমি মিউজিক বলা হয়, বলা যেতে পারে আর কি। পটভূমিটা কি? টোটাল নাটকের বিষয়টাকে ধরে, যে নাটকটা হচ্ছে সেই নাটকটাকে বিষয়টাকে ধরে আমরা একটা মিউজিকের মধ্যে দিয়ে সেই জায়গাটাকে স্পর্শ করার চেষ্টা করি।
এটি করি দর্শক শ্রোতার মধ্যে, দর্শকের মধ্যে কেউ ধরেন, কেউ কেউ ধরতে, কেউ কেউ ধরতে পারেন এই বিষয়টা যে আচ্ছা আচ্ছা তাহলে ওই মিউজিক থেকে তিনি টার্গেট করে নেন যে নাটকের মূল এই জায়গায় পৌঁছবে। এইখানে কিন্তু যিনি আবহ তৈরি করেন এবং যিনি পরিচালক, তার যেমন কৃতিত্ব আছে, তেমনি শিল্পীদেরও কিন্তু একটা পরিপূর্ণ দায়িত্ব সেখানে তৈরি হয়ে যায় তৈরি হয়ে যায় ওই যে প্রারম্ভিক যে আবহটি দিয়ে নাটকটি শুরু হলো, মূল নাটকে আবহ যিনি সঙ্গীত তৈরি করছেন তিনি কিন্তু তাকে সাথে রেখেই কিন্তু আনুষঙ্গিক মিউজিকগুলো নিতে নিতে যাবেন, এফেক্ট মিউজিক ছাড়া। এফেক্ট মিউজিক মানে কোনো শব্দ আর কি, ওগুলো ছাড়া। মূল মিউজিকের ক্ষেত্রে কিন্তু তিনি সেইটাকে ধরেই তার চলনটাকে এগিয়ে নিয়ে যাবেন আস্তে আস্তে। সেইখানে কিন্তু শিল্পীর দায়িত্ব অনেকখানি বেড়ে যায় বেড়ে যায় এই কারণে যে তার স্বর নিয়ন্ত্রণ থেকে শুরু করে সমস্ত কিছু ওই যে আবহটি নির্মিত হয়েছে ওই আবহের সাথে সেও কিন্তু একটা তার নিজস্ব সামঞ্জস্য তৈরি তৈরি করবার চেষ্টা করে। যদিও তার চরিত্রের ওঠা পড়া থাকবে, চরিত্রের ওঠা পড়া তার নিজের মতন থাকবে, থাকলেও কিন্তু সে একটা মূল জায়গাটাকে ধরবার চেষ্টা করবে, ঠিক আছে? এইগুলো হচ্ছে খুব সাধারণ ব্যাপার এবং এইভাবে কিছু কিছু কাজ আমরা করতে পারি। এবং এই কাজ করতে করতে আরেকটা জিনিস মনে রাখতে হবে, গলা শুকিয়ে যায়, দিদি বলছিল ওই একই রকম, সেটা হচ্ছে যে আরেকটা ভাইটাল ব্যাপার, সেটা হচ্ছে যিনি প্রক্ষেপণ করছেন আর কি, তিনি তার ভলিউম কতটা রাখছেন, মিউজিকের ক্ষেত্রে ভলিউম কতটা রাখছেন, সে কি চরিত্রের গলাকে ছাপিয়ে যাচ্ছে, চরিত্রের মূল চলনকে বিঘ্নিত করছে, চরিত্রের চরিত্রায়নকে বিঘ্নিত করছে, এই জায়গাগুলো কিন্তু মনে রাখতে হবে। আমি কেন শিল্পীদের মনে রাখতে বলছি এই কারণে, আজকে যারা আছেন তাদের সাথে তো আমার প্রথম আবহ সঙ্গীত শিল্পী হিসেবে কথাবার্তা হলো, এর আগে তো কোনোদিন হয়নি। সেক্ষেত্রে আমি কিন্তু আমার ভাবনাটা আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি যে আমি যেভাবে যে দৃষ্টিভঙ্গিতে আবহ মানে মূলত শ্রুতি নাটকের মিউজিক করি এবং কিছু কিছু ক্ষেত্রে কারো কারোর সাথে বাজিয়ে দিতে হয় মাঝে মধ্যে আর কি অনুরোধে, সেইখানে কিন্তু আপনাকে এই জায়গাটা মনে রাখতেই হবে, গুরুত্বটাকে বাড়াতে হবে। আপনি নিজে মিউজিকের মিউজিক গ্রহণ করার যে জায়গাটা, সেই গুরুত্বটা নিজের মধ্যে কিন্তু তৈরি করতে হবে। আপনি নিজে গুরুত্ব তৈরি করবেন। যেমন একটু আগে লাস্ট অরুণময়বাবু যেটা বাজালেন, সেখানে একটা একদম শেষ যে পার্টটা হলো, সেখানে একটা জলের শব্দ ছিল। আমরা দুজনে আলোচনা করছিলাম এই জলের শব্দটা নিয়ে, বাসন্তী এবং আমি। ওই জলের শব্দটাকে মাইনাস করে দিন তো, মনে করুন এই জলের শব্দটা নেই, চরিত্রটার চিৎকারটা আসছে আর এটা আসছে আর কি, এবং দুজনের এই যে কথা কথার যে মানে উত্তেজনাটা আসছে আর কি, পরিপূর্ণ হবে না, খুব স্বাভাবিক, কারণ প্রেক্ষাপটটাই তো বোঝা যাবে না, প্রেক্ষাপটটাই তো বোঝা যাবে না। ওই জলটাকে কেন্দ্র করে আমি হঠাৎ যদি মাঝখান থেকেও শুনি, তবুও কিন্তু আমরা আমরা তো আজকে মাঝখান থেকেই শুনলাম, সেখানে কিন্তু একটা ছবি আমি আমার মতন করে তৈরি করে নিলাম, আপনি আপনার মতন তৈরি করে নিলেন, তৈরি করে কিন্তু তৈরি হলো, সেটা হচ্ছে কোথাও না কোথাও জল কেন্দ্রিক, দৃশ্যটা জল কেন্দ্রিক, এই তো। এবং সেখানে কিন্তু যখনই আমি ভেবে নিলাম, আমার ওই যে মনস্তত্ত্বের কথা আলোচনা, ও যখনই আমার মন ওইটে গ্রহণ করে নিল, এবং গ্রহণ করার সাথে সাথেই কিন্তু হ্যাঁ সে ওই চরিত্রের সাথে, ওই অভিনয়টার জায়গার সাথে শ্রোতা হিসাবে সে কিন্তু একাত্ম হয়ে গেল, সেই মুহূর্তে একাত্ম হয়ে গেল। এবং একাত্ম হওয়ার পরে কি হলো, সে আস্তে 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 এগিয়ে গেল। ছোট্ট একটা কথা বলি, সেদিন রাতে ঘুম আসছে না, হঠাৎ করে আমি একটা এফ এম নাটক শুনছি, এফ এম নাটকের ওদের শুক্রবার করে একটা নাটক দেয় রেডিও মির্চিতে, লেখকের নাম অরিত্রী চ্যাটার্জি, নাটকের নাম দৃষ্টি। নাটকটা একটা মিউজিক পড়লো, মিউজিক পড়ার পরে একটি ছেলে অন্ধ হয়ে গেল, গাড়ির ক্র্যাশ, এবং গাড়ির ক্র্যাশের সাথে সাথেই যখন সে বেঁচে, যে সে যখন দেখলো বেঁচে আছে, তখন দেখলো সে অন্ধ হয়ে গেছে। এবং অন্ধ হওয়ার সাথে সাথে তার যে মানে তার তার যে জীবনের অন্ধকার নেমে আসা, তার জন্য যে মিউজিকটা বেজে উঠলো, বিশ্বাস করুন সেই মিউজিকটা আমাকে মানে এমনভাবে টাচ করলো, আমি তখন রাত্রির আড়াইটা অবধি, কারণ তো বিজ্ঞাপন দেওয়ার মাঝ মাঝখানে দিচ্ছে, আমি না ওই বিজ্ঞাপনগুলো আমার কাছে না, কখন আবার শুরু হবে, কখন আবার শুরু হবে। আমি যখন নাটকটা শেষ হলো তখন বাজে রাত্রির আড়াইটা, আমি বুঝলাম আমি নিজেরই ক্ষতি করলাম এতটা রাত জেগে, কিন্তু আমি যা পেলাম ওই একটা মিউজিককে কেন্দ্র করে, তখন আমার নিজেরও মনে হলো আমিও এই যে মিউজিক তৈরি করে আমিও শিক্ষা গ্রহণ করলাম। তাহলে যিনি তৈরি করেছেন তার নামটা জানলাম না, লেখকের নামটুকু জানলাম, কিন্তু তিনি এমন একটা শব্দ সৃষ্টি করেছিলেন যে শব্দটা একজন শ্রোতাকে টানতে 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 শেষ পর্যন্ত নিয়ে নিয়ে গেল। এবং আমি দেখলাম আশ্চর্যজনকভাবে ওই মিউজিকটার এমনই চলন, সেই মিউজিকটা কিন্তু আবার দুবার সে ব্যবহার করল। এই যে প্রয়োগ এবং রিপিটেশন, এই জায়গাগুলো কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য।
আরেকটা যেটা থাকবে আর কি, সেটা হচ্ছে মোটামুটি কাহিনীর পরিবেশ। টোটাল কাহিনীর তো একটা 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 যে একটা পরিবেশ তৈরি করবে, তো সেই পরিবেশটাকে নিজে উপলব্ধি করা। একজন শিল্পী হিসাবে আপনি উপলব্ধি করছেন, তার সাথে সাথে আবহ কিন্তু সেও কিন্তু উপলব্ধি করছে। উপলব্ধি সে যদি না করে তাহলে কিন্তু এলোমেলো বাজনা দিয়ে দেবে। এইবার আপনার কাছে প্রশ্ন হতে পারে যে একটা নাটকে কটা আবহ হতে পারে, কতবার আবহ হতে পারে, কতক্ষণ আবহ হতে পারে। প্রয়োজনে দুটো আবহেও একটা মিউজিক একটা নাটক সম্পূর্ণ হয়ে যেতে পারে, প্রয়োজনে একটা নাটকে বারোটা আবহ হতে পারে। ঠিক আছে, হয়তো কুড়ি মিনিটের একটা আপনি নাটক তৈরি করেছেন, প্রয়োজনে ওই বারোটা উইথ এফেক্ট উইথ মুড, মুডগুলো ছোট ছোট হতে পারে। আমি আর বেশি কথা বলবো না, অনেকটা রাত হয়েছে, অনেক জেগেছেন। আমি একটা জায়গায় পৌঁছবো, সেটা হচ্ছে আমি কিছু মিউজিক শুনিয়ে দেব এবং শুনিয়ে মিউজিকের মধ্যে দিয়ে আমি বোঝাবো। ধরুন কারো কারো যদি মনে কারো যদি মিউজিকের সাথে কোনো সংলাপ আসে, তাহলে পরে আমরা চলুন সবাই মিলে ইনভলভ হয়ে যাই। প্রত্যেকে প্রত্যেকের নাটক মনে করুন, যারা শিল্পী আছেন নির্দ্বিধায় চলুন আমরা এটাকে একটা আজকে শেষটা নাটক, মানে আমার বক্তব্যের শেষটা একটা মানে নাট্যময় করে তুলি। আমি প্রথমে জানিয়ে দিই, আমি এখন যে বাজাবো একটু উদাস করা সুর, মানে এমন কিছু সংলাপ যার মধ্যে দিয়ে যেটা আবহটা পেছনে গেলে কোথাও একটা মানে নিজের একটা সেই একটা হারিয়ে যাওয়া একটা উদাসী ব্যাপার, কিছু সংলাপ এরকম জায়গায় আসতে পারে। ঠিক আছে, দেখি আবার ভলিউম কতটা কাজ করে। কারো যদি কোনো সংলাপ আসে নির্দ্বিধায় বলুন, আমাদের ওয়ার্কশপ তো এটা। কেউ না বললে অমিতাভ
আমার একটা কবিতা কবিতা আসছে।
কবিতার লাইন মনে আসছে, কবিতার লাইন মনে আসছে।
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, নির্দ্বিধায় বলুন।
লাঠির ডগায় পুঁটলি বাঁধা, অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরে থেকে দূরে, তার মনেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা।
তার মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসি হানায়। ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।
বাহ,
কুন্তলদা থাকুক, মিউজিকটা আরেকবার দাও, আরেকবার দাও।
হ্যাঁ, Thank you. আমি জানতাম পারবেন আরেকজন।
কুন্তলদা, আমি তোমার মিউজিকটা বাজানোর আগে আমি দুটো কথা বলি।
হ্যাঁ বলো, নিশ্চয়ই বলবে।
আবহ সম্পর্কে যখন আলোচনা হচ্ছে, আমি মানে খোদার উপরে খোটকারি করছি, খোদার দরকার নেই।
এই না, বলো বলো ভাই।
প্রথম কথা হচ্ছে একটু থিওরিটিক্যালি আমাদের একটু গুটিয়ে নেওয়া দরকার আছে, বিষয়গুলোকে বুঝে নেওয়া দরকার আছে। কুন্তলদা যেটা প্র্যাকটিক্যালি যাচ্ছেন সেখানে আসবো আবার।